ক্ষমতার অপব্যবহার করে প্রকল্পে 1200 কোটি টাকা বাড়িয়েছে আসিফ মাহমুদ। শিশু উপদেষ্টার দুর্নীতি যখন এত বড়, তবে ইউনূস সহ বুড়োদের দুর্নীতির অঙ্ক কত? গত বছরের 5 আগস্ট যদি সরকার পতন না হতো, তবে বাংলাদেশে গৃহযুদ্ধের ডাক দিয়ে একটি ভিডিও করে রেখেছিল আসিফ মাহমুদ, যা তার বয়ানেই পাওয়া গেছে। এই জঙ্গি বিদেশি চর ইউনূসের উপদেষ্টা পরিষদে গদি বাগিয়ে এখন একটার পর একটা সমালোচনার জন্ম দিচ্ছে। আসিফের এপিএস শত কোটি টাকার দুর্নীতি করেও আইনের ঊর্ধ্বে। তার পিতার ত্রাসে এলাকার মানুষ দিশেহারা, অস্ত্রের ম্যাগাজিন নিয়ে এয়ারপোর্টে আটকে যায়। এছাড়াও সর্বশেষে সরকার আওয়ামী লীগ সাংসদের বাসায় ঢুকে চালাবাজির হুকুমদাতা এই আসিফ মাহমুদ। উপদেষ্টা হওয়ার পর আসিফ মাহমুদ নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে না পেরে ওয়েস্টিনে ব্রেকফাস্ট করছে মাঝে মাঝেই। কিন্তু ওয়েস্টিনে প্রতি মাসে 4-5 বার ব্রেকফাস্ট করার টাকা সে কোথায় পায়? উত্তর হল, তার ক্ষমতার অপব্যবহার করে প্রকল্পের টাকা বাড়িয়ে দুর্নীতি করে। জানা গেছে, শিশু উপদেষ্টা ও জুলাই দাঙ্গার অন্যতম শীর্ষ জঙ্গি আসিফ মাহমুদের একার সিদ্ধান্তে সরকারের একটি প্রকল্প থেকে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে 1200 কোটি টাকা বাড়িয়ে নেওয়া হয়েছে। সম্ভবত গত রবিবার একনেকের সভায় এটি পাশ হয়েছে। কালের কণ্ঠে এটি নিয়ে একটি বিস্তারিত প্রতিবেদন করা হয়েছে। প্রশ্ন হল, যখন স্বৈরাচার ইউনূসের উপদেষ্টা পরিষদের কনিষ্ঠতম সদস্যের কিংবা কোলের শিশুর দুর্নীতির পরিমাণ যখন এত বেশি, তখন বাকিদের দুর্নীতির পরিমাণ ঠিক কত হাজার কোটি টাকায় দাঁড়াতে পারে? উপদেষ্টাদের সম্পদ ও আয় ব্যয়ের হিসাব চেয়ে জনগণ প্রশ্নের তীর ছুটছে। বিগত এক বছরের রেকর্ড পরিমাণ দুর্নীতির পর জনগণের সামনে ইউনূস গংদের আয় ব্যয় সহ নিজস্ব সম্পদের হিসাব দেয়া এখন সময়ের দাবি।